এ না এ আমি বিশ্বাস করি না এ এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে সৎকার করেছি এ না এ হতো পারে না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু ও তার গে একটা বসার জায়গা না ফুটেকে বসাই দাদা দাদু ভাই দাদু ভাই এই দেখ বাবা বসেছে

কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে শ্মশানে নিয়ে গিয়ে শৎকাজ করা আরে এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসিয়ে রেখেছিস এ কি লেওড়া হচ্ছে কিছু তো বুঝতে পারছি না এ তোরা সত্যি করে বলতো এটা সত্যি আমার ফুটো তো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ গো এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকে লাশটা কাচ্ছিল যাকে শ্মশানে নিয়ে গিয়ে শৎকাজ করলাম আর তোরা ফুটোকে পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এইসব তো কিছুই আমার মাথা ঢুকছে না আরে কাকু কালকে ওই লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথমে লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের ফোল্ট দা প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাশ দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্টু কি করে বুঝলো আরে কপালে টিপ দেখে গো কাকু আমাদের ফুটো সব সময় কপালে একটা সিঁদুরের ফুটো টিপ দেয় কিন্তু কালকের লাস্টের কপালে কোন রকমের কোন সিঁদুরে ফোঁটা টিপ না দেখেই তো পল্টুদা আমাকে বললো এটা তো ফুটো চুপ ভালো করে লাস্টের দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফুটো না ওই দেখ এই কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরে ফোঁটা টিপ দেয় তুই ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল বুঝলি তাহলে এবার কি করবো পল্টা এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কি বলছিস কি তারপর তারপর কি হলো তারপর তারপরে তো শুরু হলো আসল খেলা গো খুব ভালো করে মন্দির আশেপাশটা খুঁজে দেখ এইটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফুটোকে আমরা এখানেই পাবো আচ্ছা পল্টুদা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পাল সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে শালা বুকাচ্ছু তো এতদিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে কিনে কিন্তু বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে তাই না এই সেই দিন কি এই সেক মানে ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো ধর শান্তি ছেলেকে ধর ওই যে ওরাই ফুটোকে তুলে এনে তুই চোরের বাচ্চা তো এত বলে সাহস বাচ্চা দেখা মানে বুঝতে দেবো